নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বেলা বাজে বারোটা, আমি এখন গোপুর ভোগ দেব, আমার গোপালের ভোগ দেবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। বাইরে কাজই করছিলাম, কাজ করতে করতে বেলা বারোটা হয়ে গেছে, কারণ আমার গোপুর ভোগ দেওয়ার সময় হয়ে গেছে। তো আমি চলে এলাম গোপুর ঘরে। সবারই প্রথমে সকালে যে ভোগ দিয়েছিলাম সেই বাসনগুলো আমি পরিষ্কার করিনি, তো বাসনগুলো আমি নিয়ে চলে যাবো ছাদে। ছাদে গিয়ে সুন্দর করে বাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে আসবো। তো চললাম ছাদে। দেখো এখন বৃষ্টি হচ্ছিলো, এখন ছিপছিপ করে বৃষ্টি পড়ছে। তো গাছগুলো দেখো, পরশু দিনকার গাছগুলো সব পরিষ্কার করা হয়েছে, কিছু গাছ আর কিছু গাছ পরিষ্কার করতে গিয়ে বৃষ্টি চলে এসেছিলো, তো সেই কারণে হয়ে ওঠেনি গাছগুলো পরিষ্কার করা। এই যে আমি এখন বাসনের মধ্যে একটা লেবু নিয়ে নিয়েছি কোষাকুষি, আর কিছু কাঁসা পেতলের বাসন আছে, ওগুলো একটু নোংরা হয়েছে, যার জন্য আমি একবারে গাছ থেকে চার পাঁচটা লেবু পেড়ে রেখে দিই। দেখো এর মধ্যে আমার গোপুর জন্য রাজভোগ নিয়ে এসেছিলাম, তো ইঁদুরে খেয়ে ফেলেছে, তোর জন্য আমি ফেলে দিলাম। তো সকালকার যেই সকালকার যে গোপুকে ভোগ দিয়েছিলাম সেই বাসনগুলো এখনও নোংরা হয়ে পড়েছিল। তো দুপুরবেলার সময় যখন খুব বৃষ্টি হচ্ছিলো দেখে আমি বাইরে বেরোতে পারিনি, সেই কারণে আমি পরিষ্কার করতে পারিনি। তো এখন নিয়ে আসলাম, কারণ দুপুরবেলায় ভোগ দেওয়ার সময় হয়ে গেছে। তো ছাদে চলে এলাম। তো এই যে বাসনগুলো আমি প্রথমে স্টিলের বাসন কটা ধুয়ে নেব, ধুয়ে বলতে কি মেজে নেব। আর বাটিতে কালি পড়েছিল, কারণ আমার গোপুর জন্য জল গরম করেছিলাম, দরকার ছিল দেখে। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ কাজ করতে করতে ভয়েস দেওয়া যায় না, হাতে কাজ থাকলে পরে ভয়েস দিতে একটু অসুবিধাই হয়, ওই কারণে আমি ভিডিওটা করে নিয়ে পরে আমি ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি ভিডিও করতে পারি না, যেটুকুনি পারি পারি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখো আমি মাঝে মাঝে এই যে কত পিঁপড়ে পড়েছিল, পিঁপড়েগুলো গায়ে উঠে পড়ছিল। একদিক দিয়ে বাসন মাজছি, একদিক দিয়ে পিঁপড়ে তাড়াচ্ছি। Hore krishna hore krishna. আর কাঁধে কাঁধে বাড়িতে আমার গোপুর মতন গোপু আছে, অবশ্যই কিন্তু কমেন্ট জানিও। আর এই যে আমার স্টিলের বাসনগুলো মাজা হয়ে গেছে, ওগুলো প্রথমে আমি ধুয়ে নিলাম। এবারটা কাঁসা বোতলে যেগুলো আছে তামা কাঁসা বোতল, ওইগুলো আমি একটু লেবু মাখি কিছুক্ষণের জন্য মানে রেখে দিয়ে, এক দুই মিনিটের জন্য রেখে দিয়ে আমি ওইগুলো ভালো করে ধুয়ে নেব। একটু কী বলতো, কাঁসা বোতলের বাসন একটুখানি লেবু বা তেঁতুল দিয়ে মাজলে পারে, একটু মাটি দিয়ে মাজলে পারে বেশ সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়। আমার তো খুব ভালো লাগে। আমি একবারে সকালবেলায় গপুকে দিয়ে দুপুরবেলায় গপুকে দেওয়ার আগে আমি সব বাসন পরিষ্কার করে গপুর জন্য জল টল ধরে রেখে দিই, যেটা আমাকে আবার বিকেলেও লাগে, মানে আমার আমার বাসনগুলো আবার বিকেলেও লাগবে, ওই কারণে আমি একেবারে পুরো পরিষ্কার করে রেখে দিই। তবে আমার এখন অতগুলো বাসন লাগবে না, যেহেতু আমার একটা থালা একটা গ্লাস লাগবে, সকালে সবটা লাগে। আমি গপুকে চারবার দিই, আর বাদ বাকি বাদ বাকি ঠাকুরগুলোকে আমি মানে চারবার দিই না, ওদেরকে আমি একবারে দিই। তো ওই কারণে একটুখানি। তো এই যে বাসন মাজা প্রায় শেষের মুখে, এক হাতে বাসন মাজছি আর এক হাতে ফোনটাকে শুধু স্ট্যান্ড করছি, কারণ তোমার হচ্ছে এই ফোনটাকে স্ট্যান্ড করেছি গাছের মধ্যে, কারণ যেহেতু স্লিপ করছে গাছ থেকে ফোনটা, আর বৃষ্টি হয়েছিল তো গাছের তলাটা ভেজা ভেজা আছে, ওই কারণে ফোনটা শুধু স্লিপ করছে, যেটুকুনি হচ্ছে হোক আর কি। তো দেখো প্রায় বাসন মাজা প্রায় কমপ্লিট। এবারটা আমি বাসনগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। কি বলতো, আজকে বৃষ্টি হয়েছে তাও কি রোদ, বৃষ্টি পড়াও শেষ, রোদ বেরোনো শুরু, এরকম ব্যাপার। তো যাই হোক, হাতটা সুন্দর করে ধুয়ে নিলাম, কারণ হাতের মধ্যে কালি লেগেছিলো, বা কালি বাটি মেজেছিলাম তো কালি লেগেছিলো, তো লেবুটা দিয়ে হাতটা সুন্দর করে ডলে নিলাম যাতে পরিষ্কারও হয়ে গেল। তো যাই হোক, আমার বাসন মাজা প্রায় কমপ্লিট, ধোয়া হয়ে গেছে, আর দুই একটা বাসন পড়ে আছে, ওগুলো হয়ে যাবে। তো এত রোদ, এত রোদ, মানে কি বলবো বলার মতন না। তো বাসনগুলো ধোয়া হয়ে গেলে পরে আমি গায়েটা একটু জল টল দিয়ে নিলাম। আর কী বলতো, রোদের মধ্যে বেশি রোদের মধ্যে বসলে একটু ঠান্ডা জল যদি গায়ে পড়ে তো খুবই ভালো লাগে। তো মুখ হাত পাগুলো আমি ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে নিয়ে আমি চলে যাব আমার গোপুর ঘরে। আবার গোপুকে দুপুরবেলা ভোগ লাগিয়ে গোপুকে শয়ন দিয়ে তারপরে আমি সেবা করব। এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি বাসনগুলো সুন্দর করে সুন্দর করে উপর করে নেব।
তোমার গোপুর বাসনগুলো সুন্দর করে জল ঝরিয়ে রেখে দেবো। এখন লাগবে একটা থালা, বড় থালা লাগবে, ওর মধ্যে আমি গোপুকে সেবা দেবো। তো সব উপর করা প্রায় হয়ে গেছে। জল ঝরিয়ে না রাখলে পরে না বাসনে খুব দাগ লেগে থাকে। যাই হোক, আমার কাজগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিও। আর আমার গপুকে তোমাদের কেমন লাগে সেটাও জানিও। এখন আমি দেব চিড়ে, কলা, ফল, মিষ্টি এসব দেবো। তো যাই হোক, আমার গোপুর আজকে অনেক লেট হয়ে গেল। যাই হোক, প্রতিদিন তো আর সব সবটা সমান টাইমে হয় না। তো এই যে বেশি দেবো না, অল্প করে দিই আমি। চিড়েগুলোকে ভালো করে একটু ধুয়ে নিই, কারণ চিড়ের মধ্যে না অনেক ধানের যে কী বলে খোসা ওইগুলো থাকে, ওর জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হয়। তো যাই হোক, আর এই সময়টা না খুব পিঁপড়ে হয়, বুঝেছো? এই খুবই পিঁপড়ে হয়, বলার কথা না। আমার গোপুর ঘরে দেখো কত পিঁপড়ে আর পিঁপড়ে। আমার গোপুর প্রসাদ খেতে যায়। হুম, ওরাও তো ভগবান ভক্ত না। আমার সোনু বাবার এখন ঘুমের সময় হয়ে গেছে, ওর জন্য একটু তাড়াতাড়ি আমি করছি, কারণ এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে আমার একটু গোপুর লেট হয়ে গেল। কারণ আমি তাড়াতাড়ি বলতে বারোটার মধ্যে দিয়ে দিই, আজকে একটা বেজে গেছে, কারণ ভিডিও করতে তো সময় লাগে। তো যাই হোক, হয়ে গেল মোটামুটি রেডি সব হয়ে গেছে। জায়গাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। তো বর্ষাকালে একটু জল পড়লে পরে মনে হয় কত জল নাই পড়েছে, অনেকটা জলই পড়েছে। জায়গাটা আমি একটুখানি সুন্দর করে মুছে রাখবো, মুছে নেব জায়গাটাকে, না হয় আমার আর ভালো লাগছে না। জায়গাটাকে সুন্দর করে মুছে নিয়ে আমি আবার বসবো।
তো আমি গেছিলাম তুলসী পাতা আনতে, তুলসী পাতা তোলা ছিল না। আর কালকে শয়ন একাদশী, কালকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। কালকে একাদশীর দিন আমি আমার গোপুর সঙ্গে সারাটা দিন কীভাবে কাটাই আমি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে? তো এই যে আমার গোপুকে ভোগ দেওয়া হয়ে গেছে, একটু আমি আরতি করে নেব প্রদীপ জেলে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. একটু মন্ত্র জপ করে নেব, কারণ তিন বেলা সকালে দুপুরে বিকেলে একটু মন্ত্র জপ করি আমি তিনবার। তো এই যে আমার গোপুর এখন ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমার গপু যাবে শয়নে, তার জন্য আমার গপুকে এখন নিয়ে আসতে হবে আমার কোলে। তো যাই হোক, ফুল টুলগুলো সকালবেলা যে ফুলগুলো আমি দিয়েছিলাম সেই ফুলগুলো পরিষ্কার করে গলার হার ফার সব খুলে সুন্দর করে আমি আমার সোনুবাবুকে ঘুনু ঘুনু করতে পাঠিয়ে দেবো। এই দেখো না আমার গপুকে তোমাদের কেমন লাগে গো, তোমরা তো কেউ কমেন্ট করো না গো, একটু কি তোমাদের ভালো লাগে না? একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও না গো। এই যে আমার গপু চলে যাবে এখন শয়নে। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। দেখো আমার গপু তোমাদেরকে দেখছে, আর তোমরা একটু হরে কৃষ্ণ লিখছো না কমেন্টে, তোমরা কিন্তু খুব পচা হয়ে গেছো। এই যে আমার গপু এখন সব গলার হারটা সব খুলছে, পরিষ্কার হচ্ছে। আমি জামাটা খুলতে যাবো, তো ভাবলাম যে না জামাটা পরিয়ে দিই, কারণ এখন বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডাও আছে, তো জামাটা পরেই থাক। তো ওকে পরিষ্কার করে দিয়ে ওকে আমি শয়নে দেবো। ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ একটা বাচ্চাকে যেরকম মা তাকে মা ঘুম পাড়ায় সেরকমভাবেই আমি ওকে একটু ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। অতটা পাকা ভিডিও ম্যান আমি নই, যেটুকুনি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, একটা লাইক দিয়ে পাশে থেকো। তো ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো পরের ভিডিও নিয়ে আসি, ততক্ষণে টাটা, বাই বাই।